হাই এভরিওয়ান, আমি হেনা আর আপনারা দেখছেন আমার চ্যানেল হেনা ক্রাফটার। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে ভিডিওতে যে প্রসেসগুলো আছে সেগুলো আপনারা ফলো করলে আশা করি বুঝতে পারবেন। তো আমার এখানে মুখে বলার মতো কিছুই নেই, তো তাই জন্য আমি আপনাদের কাছে কিছু কথা শেয়ার করতে চাই। আমি এক সপ্তাহ ধরে ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আপনাদের কাছে সরি বলছি, আমাকে ক্ষমা করবেন, আমি আপলোড করতে পারিনি। আমি আগে আপলোড করার চেষ্টা করব, সময়ে যেভাবে ভিডিও আমি আপলোড করতাম সেভাবেই চেষ্টা করব যাতে আমি আপলোড করতে পারি। তার কারণটা হলো আমার মা খুবই অসুস্থ, তো মায়ের কাছে আমি আছি, মা হসপিটালে ছিল, সেজন্য আমি আপনাদের কাছে ভিডিও আপলোড করতে পারিনি। আপনারা আশা করি বুঝবেন আমার কষ্টটা। তো এই জন্য আমি ভিডিও সময় মতো আপলোড করতে পারছি না। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি আগে থেকে চেষ্টা করব আপনাদের কাছে সময় মতো ভিডিও আপলোড করার। তো এখানে দেখো, আমার কাছে ভিডিও কিছুই বানানো ছিল না, আমি আগে যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেটা আমি আপনাদের কাছেই শেয়ার করছি। আমি চেষ্টা করব আগে সময় মতো ভিডিও আপলোড করার। আমি ভিডিও বানিয়েওছি, সেগুলো আমি সামনের দিনে যেভাবে আমি ভিডিও আপলোড করি আশা করি আপলোড করার চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই বুঝবেন আমার কষ্টটা, ফিলিংসটা বুঝবেন। আমি জানি আপনারা আমার কষ্টটা বুঝবেন, তো সেই জন্য আপনাদের কাছে এটাই শেয়ার করলাম। তো দেখো আমি যেভাবে এটা বানিয়েছি, দেখলে একদমই ডিটেলস আমি দেখিয়েছি, এভাবেই করবে। শেষেরটা ছিল একটা বুকমার্ক আর আগেরটা ছিল একটা jewellery box. এগুলো একদম ঘরে পড়ে থাকা জিনিস দিয়ে আমি বানিয়েছি, তোমরা চাইলে এভাবে বানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে যারা আমার ভিডিওটা নতুন দেখছো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আশা করি আমার কষ্টটা আপনারা বুঝবেন। আমি আগে থেকে অবশ্যই ভিডিও সময় মতো আপলোড করব। Thank you, bye bye. Hi everyone, আমি হেনা।